অন্য যত দল আছে, অন্য অন্য যত ইসলামিক দল আছে, তার চাইতে আহলে হাদিসরা ভালো কেন? তাদের কি নাক একটা বেশি না চোখ দুইটা বেশি? ভালো কোন দিক থেকে? শুনুন, মক্কার কাফেরেরা বলতে, কাফের বলতে আলাদা কোনো জানোয়ার সমাজে বাস করে না, মুনাফেক বলতে আলাদা কোনো জানোয়ার সমাজে বাস করে না। মুমিনদের যে কয়টা চক্ষু, মুনাফেক কাফেরদেরও সেই কয়টা চক্ষু, কথা ঠিক কিনা? তবু তারা হলেন কেন? কিছু বৈশিষ্ট্য তাদের ছিল, সেই বৈশিষ্ট্যের কারণে তাদেরকে বলা হয়েছে, কথা ঠিক কিনা? শুনুন, অন্য অন্য যত দল আছে সেই দলের চাইতে আহলে হাদিসের অনেকগুলো গুণ আছে। আহলে হাদিসরা নামাজ না পড়তে পারে, রোজা না রাখতে পারে, সুদ খাইতে পারে, ঘুষ খাইতে পারে, কিন্তু আহলে হাদিসরা শিরিক করে না। কথা ঠিক কিনা? শুনুন, বিশ্বনবী যখন মেরাজে গিয়েছিলেন, মুসলিম শরীফ দিল্লির রশিদিয়া প্রেসের সভা চারশো তেতাল্লিশ পৃষ্ঠা আট নাম্বার লাইন, বিশ্বনবী বলেছেন, আল্লাহ আমাকে বলেছেন, মান লাকিয়াল্লাহ বিগাইরে মান লাকিয়াল্লাহ বিকুরাবিল আরদি খাতিয়াতান লা ইউশরিকু বিশাইআ লাকিতুহু বিমিসলিহা মাগফিরাতান। আল্লাহ ওয়াদা করেছেন, নবী হে, আমি আপনার সাথে ওয়াদা করলাম, আপনার কোন উম্মতেরা যদি সারা পৃথিবী ভর্তি করে পাপ করে আর যদি শিরিক গুনাহ না করে, আমি আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দেব। আলহামদুলিল্লাহ, অন্য অন্য দল যারা আছে তাদের চাইতে অনেকগুলো গুণ আছে। অন্যতম গুণ হলো যে আহলে হাদিসরা ইবাদত বন্দিগি কম করতে পারে, রোজা নামাজ কম করতে পারে, বিবিকে পর্দায়ও কম রাখতে পারে, কিন্তু আহলে হাদিসরা শিরিক বেদাত করে না। কথা ঠিক কিনা? এই একটি জায়গায় উপরে আছি আমরা, কথা ঠিক কিনা? শিরিক করব না, বেদাত করব না। শোনো।